হাই বন্ধুরা, welcome to my Debarchana kitchen. সবাই ভালো আছো? দেখো আজকে মাছের ডিম দিয়ে বড়া ভেজে আমি একটা তরকারি করব। তার জন্য মাছের ডিমটা পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এবার এর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ আর লঙ্কা কুচি। এটা পরিমাণ মতো দেবে তোমরা, যেটুকু লাগবে সেটুকু বুঝে দেবে। দিলাম হলুদ, আর দিচ্ছি লবণ। দিয়ে ভালো করে এটাকে চটকিয়ে নিচ্ছি। সবটা দেবো না, চটকানো হয়ে গেলে আন্দাজ মতো রেখে তুলে রাখবো। ব্যাস, এইটুকু আর দেবো না, বেশি হয়ে যাবে। তুলে রেখে দিলাম। এবার আসবো আমরা রান্নার দিকে। কড়াইতে তেল দিয়ে রেখেছি, উনুনটা জ্বালিয়ে দেব। উনুনটা জ্বেলে দিলাম। তেলটা গরম হওয়া পর্যন্ত একটু অপেক্ষা করতে হবে। এদিকে ফুলকপি আলু কেটে ভালো করে ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ। নাড়াচাড়া দেবো, তেলটা গরম হচ্ছে নাকি দেখছি। তেল গরম হয়ে এসছে, আর সামান্য একটুখানি গরম হলেই দিয়ে দেব। লোহার কড়াই তো একবার গরম হয়ে গেলে তাড়াতাড়ি রান্না হয়ে যাবে। এবার আমি ছেড়ে দেবো বড়াগুলো এক এক করে। এগুলো তাড়াতাড়ি ছেড়ে যায়, ভেঙে যাওয়ার তো আর কোনো ভয় নেই।
আটকে গেছে, আমি একটু খুন্তি দিয়ে ছাড়িয়ে দিচ্ছি। এটা পুরো একটা রুটির মতো করে তারপরেও পিস পিস করে কেটে নেওয়া যায় খুন্তি দিয়ে, জানো তো। আমি আর তা করলাম না, আমি এইভাবেই দিয়ে দিলাম। যদি বেশি বড় মনে করি তাহলে একটু কেটে ছোট করে দেবো, অসুবিধা নেই কিছুই। বেশ সুন্দর ভাড়া ভাজা হয়ে গেছে বড়াগুলো। তুলে দিচ্ছি এগুলো। দেখো কত সুন্দর ভাজা হয়েছে। বাদ বাকিগুলো এই তেলের মধ্যেই দিয়ে দেবো। একবারে যেটুকু তেল দিয়েছি তাইতেই সব আমার বড়া ভাজা হয়ে যাবে। আর যদি তোমরা বড়া ভাতের সঙ্গে খাও তাহলে একটু মুচমুচে করে বেশি করে ভাজবে। আমি যেহেতু এটা ঝোলের মধ্যে দেব ওই জন্য বড়াগুলো আমি এইভাবে ভেজে নিচ্ছি লাল লাল করে। আর তখন কিন্তু একটু কড়া ভাজতে হবে, বুঝেছো? দেখো এটা কিন্তু বেশ আটকে গেছে, ও অসুবিধা নেই, আমি সব ছাড়িয়ে দেব। ছেড়ে গেছে সব। আর যেটুকু তেল ছিল সেই তেলেই পুরোটা আমার ভাজাও হয়ে গেছে। দেখো একই তেলে সম্পূর্ণটা কমপ্লিট। এখন আমি সুন্দরভাবে দেখিয়ে দিলাম তোমাদের। কড়াইতে পরিমাণ মতো তেল দেব। আমি ফুলকপি আলুগুলো আলাদা করে ভাজবো না, ওতে তেল বেশি খরচা হবে, কোনো দরকার নেই। আমি এখানেই করব, দেখো কিভাবে করব। এই তেলের মধ্যে আমি এখন দিয়ে দেব জিরে ফোড়ন, আর দেব শুকনো লঙ্কা, তেজপাতা। দিয়ে দিলাম। এবার একটু এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, কারণ ফুলকপির মধ্যে এখন একটা গন্ধ আসে, অসময়ের কপি তো, সেই গন্ধটা যাতে চলে যায় ওই জন্য তেলের পরে কিন্তু আমি এইটা দিয়ে তবে আলু আর কপি ছাড়লাম, কোনো গন্ধ আসবে না। আলুগুলোও দিয়ে দিলাম, কপিগুলোও দিয়ে দিলাম। দিয়ে এখন একটু লবণ দিলাম আর হলুদ দিয়ে দিলাম। দিয়ে এটাকে সুন্দরভাবে নাড়াচাড়া করতে হবে।
আমি যেভাবে করছি এইভাবে তোমরা করে দেখো, খেতে খুব টেস্ট হবে আর রান্নাটা তাড়াতাড়ি হয়ে যাবে। আমি বন্ধুরা দেখেছো রান্নার সিস্টেমগুলো দেখো, আমি পেঁয়াজটা কিন্তু তেলের পরে দিইনি, এই পেঁয়াজটা আমি এখন দিলাম, কারণ ফুলকপিটাও ভাজা হবে, পেঁয়াজটাও ভাজা হবে। সামান্য একটু জল ছিটছিটানি দিয়ে দিলাম। সুন্দর করে আমার পেঁয়াজও কষানো হয়ে যাবে আর ফুলকপিও সুন্দর করে কষানো হবে। এবার দিয়ে দিচ্ছি থেতো করে রাখা রসুন দিয়ে দিলাম, দিয়ে ভালো করে নাড়াচাড়া করব। একটু সামান্য আমি ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে দিলে কী হবে বলো তো, কষানোটা সুন্দর হবে আর সব গন্ধ মানে গুলো ফুলকপির মধ্যে যাবে, ফুলকপিতে বাজে গন্ধ একদম থাকবেই না। বেশ সুন্দর কষা হয়ে গেছে। এবারে আমার মশলা দেওয়ার সময় হয়ে এসেছে। আমি এখানে জিরে আর ধনে বাটা দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম টমেটো পিউরি, লঙ্কার গুঁড়ো, যেটা ঝাল হয়, তোমরা ঝালটা পরিমাণ বুঝে দেবে, আর একটু হলুদ গুঁড়ো, আর দিয়ে দিলাম একটু চিনি। এটা দিলাম কেন, যেহেতু নিরামিষ মানে তরকারি রয়েছে ওর মধ্যে সবজি, আর তরকারির রঙটাও সুন্দর হবে, টেস্ট হবে ভালো, ওই জন্য একটু চিনি দিয়ে দিলাম। টমেটো দেওয়া রয়েছে তো টমেটোর একটা টক ভাব আছে, এগুলো সব দিয়ে আমি এখন ভালো করে এটাকে কষিয়ে নিচ্ছি। বন্ধুরা আমি লোহার কড়াইতে রান্না করছি বলে দেখেছো তোমরা মনে করবে না যে কালো হবে, না, লোহার কড়াইতে রান্না করলে কালো হয় না, যদি কিনা সেটা ঠিক করে মাজা হয়। এবার কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, রঙটা আরও সুন্দর আসবে। যত তোমরা লোহার কড়াইতে রান্না খাবে তত শরীরটা ভালো থাকবে। আগের দিনে তো আমার মা কাকিমারা লোহার কড়াইতেই রান্না হচ্ছে, এখনও আমাদের বাড়িতে লোহার কড়াইতে রান্না হয় মাঝে মাঝে। এই লোহার কড়াইটা মাজবার জন্য তোমাদের একটা টিপস বলে দিচ্ছি। ওই হার্ডওয়ার্সের দোকানে যাবে, গিয়ে বলবে শিরিষ কাগজ দিতে, একশো বিশ নম্বর শিরিষ কাগজ। সেই শিরিষ কাগজ যেটা দিয়ে গ্রিল ঘষে, লোহা ঘষে, সেই শিরিষ কাগজ নিয়ে এসে তোমরা পিস পিস করে কেটে নেবে, নিয়ে তাই দিয়ে কড়াই মাজবে, লোহার কড়াই যে কোনো পোড়া জিনিস মাজবে, কী যে সুন্দর পরিষ্কার হবে বন্ধুরা, ভাবতে পারবে না। জল ঢেলে দিলাম, মশলাটা কষানো হয়ে গেছে।
দেখো রং কত সুন্দর হয়েছে না বন্ধুরা, কেউ বলবে এটা লোহার কড়াইতে রান্না? জলটা তোমরা পরিমাণ বুঝে দেবে, সবজিগুলো সিদ্ধ হবে, তারপরে ঝোল থাকবে, সেই বুঝে জল দেবে। ঝাল, লবণ, জল এটা কিন্তু তোমাদের ব্যাপার। সোনার জন্যে কটা কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম, কারণ ওর ঝালে পোষায় না। এবার পর্যাপ্ত পরিমাণে যতটুকু লবণ লাগবে দিয়ে দিলাম। কষানোর সময় আমি লবণ দিয়েছিলাম। সুন্দর ফুটে গেছে। এবার এর মধ্যে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি, ঢেলে দিলাম। দেখো রংটা কত সুন্দর হয়েছে। আমি দেখছি আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আলু সিদ্ধ হয়ে গেছে। এবার এলাচের গুঁড়ো দিয়ে দিলাম, ফুলকপির মানে একটা বাজে গন্ধ না আসে। আর দিয়ে দেবো এর মধ্যে একটু ঘি। আমার ঝোল এইটুকুই থাকবে, ঘি দিয়ে দেবো। দিয়ে এখন একটু ঢাকা দেবো। ঢাকা দিয়ে ওই সেন্টটা মানে সবজির সঙ্গে মিশে যাবে। এবার তুলে দেবো, বেশিক্ষণ রাখার দরকার নেই। কমপ্লিট আমার রান্না। দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে তরকারিটা। বন্ধুরা আমি গ্যাসটা বন্ধ করে দিয়েছি। এবার তোমাদেরকে আমি পাত্রে ঢেলে তারপরে দেখাচ্ছি। দেখো ঢেলে দিয়েছি, কত সুন্দর।